রাজ্যে একের পর এক পরকীয়া করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ছেন রাষ্ট্রবাদী দলের দেবতুল্য কার্যকর্তারা। কখনো রাতের অন্ধকারে, আবার কখনো মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে মহিলাদের সঙ্গে বিকাশ করছেন ওনারা। এরই নাম কি তবে সবকা সাথ সবকা বিকাশ? এখন তবে কি রাজ্যের মা বোনেদের রাষ্ট্রবাদী দলের এরকম দেবতুল্য কার্যকর্তাদের থেকে দূরে থাকতে হবে? এখন থেকেই যদি আপনারা সাবধান না হন তাহলে আপনাদেরও হতে পারে এমনই বিকাশ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় বন্ধ ঘরে ফষ্টিনষ্টি করতে গিয়ে এক মহিলার সাথে ধরা পড়েছেন আরো এক দেবতুল্য কার্যকর্তা। উত্তেজিত জনতার হাতে খেতে হয়েছে রামধোলাই। ঘটনা বক্সনগর কলসিমুড়া এলাকায় এবং সেই গুণধর রাষ্ট্রবাদী দলের নেতার নাম রবিউল ইসলাম। তিনি আবার এলাকার বিধায়কের খাস লোক বলেও পরিচিত। স্ক্রিনে যে ছবিটি দেখছেন তাতে একদিকে রয়েছেন বক্সনগরের বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেন, আর ঠিক ওনার পাশে লাল কালিতে যে মার্ক করা যে ছেলেটি রয়েছে ইনি হচ্ছেন সেই গুণধর রবিউল ইসলাম, যে গতকাল রাতে বিবাহিত মহিলার সাথে ঘনিষ্ঠ অবস্থায় ধরা পড়েছে। ঘটনাটি ঘটে মূলত বক্সনগর আদমপুর এলাকায়। এক বিবাহিত মহিলার সাথে তার ঘরেই এই ঘনিষ্ঠ অবস্থায় হাতে নাতে ধরা পড়ে সেই রাষ্ট্রবাদী দলের নেতা। ত্রিপুরার রাজনৈতিক অঙ্গনে একের পর এক এ ধরনের বিতর্কিত ঘটনায় জড়াচ্ছেন বিজেপি নেতা নেত্রীরা, জানিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া। সাম্প্রতিক এই ঘটনায় বক্সনগর বিধানসভার অন্তর্গত কলমচৌড়াস্থিত করলাটিলা এলাকায় এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে যে এই রবিউল ইসলাম ওই এলাকার জায়েদ মিয়ার স্ত্রী জেসমিনের সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছিল বহুদিন আগে থেকে। এদিনও জেসমিনের স্বামী কাজে বেরিয়ে গেলে খালি ঘরে ডেকে আনা হয় রবিউলকে। গণধোলাই খাবার পর রবিউল ইসলাম স্বীকার করে নিয়েছে পুরো ঘটনাটি। এমনকি তার দাবি, এর আগেও বিশালগড়ের কোনো এক এলাকায় জেসমিনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়েছে সে। কি বলছে এই নিয়ে রবিউল ইসলাম, শুনুন তার নিজের বক্তব্য।
না প্রধানের বেড়া কইলাম চিনুন তো।
কইছে কল দিছে, মানে কইতাছে কি এমনি এমনি আইলো
দূরে ক, দূরে ক।
না, কইছে আমি আমি কইছি আপনার জামাই কই আছে, কইছে আমার জামাই কাজ আছে, আমি কইছি যাইতাম না, রকি ভাই আগে মানা করছে আমারে, হ্যাঁ আমি এলাকাত যাইতাম বললা, রকি ভাই কইছে গেলে আমার সমস্যা আছে, ঠিক আছে আমি যাইতাম না, দিনে আমার যাইতাম না।
কোনো দা
তো তুমি আইও কিচ্ছু হইতো না, আমি আসি, আমি যা আছি তোমার কেডা কিতা করবো, তুমি আইও, হ্যাঁ ভাই করলে কিতা করবো, তুমি আমার ভাই লাগো এই লাগো এই লাগো, মানে এমনি কইছিল ধরা মারা গেছে এমনি।
তাই না যাইতে রে রোগী, তাই তখন বাড়ি না বাড়িতে।
মানে আজকে আমি এমন খারাপ তো করছি না, ঠিক আছে।
এই হিন্দু দরজা মিলে।
এর আগে করছো
এর আগে বলতে হেন বাড়ির ভিতরে না, মানে যাইতো বিশাল ঘর টিশাল ঘর যাইতো না,
বাইরে? হুম।
আজকে আমার কইছে যে আইয়ান আমার পোলাটার মাদ্রাসা ভর্তি করাইব।
বিষয়টি জানাজানি হতেই স্থানীয় জনগণ ক্ষুব্ধ হয়ে তাকে হাতে নাতে ধরার জন্য বহুদিন ধরেই সুযোগ খুঁজছিলেন। অতঃপর এদিন তাকে স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলেন এবং উত্তেজিত জনতা তাকে শারীরিকভাবে উত্তম মধ্যম দিয়ে পরবর্তী সময়ে উভয়কেই কলমচৌড়া থানার পুলিশের হাতে তুলে দেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, শাসক দলের একনিষ্ঠ কর্মী হবার সুবাদে নাকি বিজেপির শীর্ষ নেতৃত্বরা অভিযুক্ত এই নেতাকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে এই ঘটনা ত্রিপুরার রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। রাজ্যে বিগত দিনে একটানা পঁচিশ বছর একটা দল শাসন ক্ষমতায় ছিল, কিন্তু তৎকালে এ ধরনের ঘটনা কটা ঘটেছে তার কিন্তু উল্লেখযোগ্য কোনো প্রমাণ নেই। অথচ মাত্র সাত বছরের বিজেপি শাসনামলে অজস্র পরকীয়ার মতো নিন্দনীয় ঘটনা ঘটছে, আর তাতে জড়িত থাকছেন অধিকাংশ বিজেপির দেবতুল্য কার্যকর্তারাই। চলতি বছরেই বিজেপির তাবড় তাবড় নেতৃত্বদের গোপন ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে দর্শকেরা নিজেরাই লজ্জায় পড়ে গেছেন। এছাড়াও জনতার হাতে ধরা পড়ে গণধোলাই খেয়েছে এমন নজিরবিহীন ঘটনাও নেহাত কম নয়, কখনো বন্ধ ঘরে, আবার কখনো রাবার বাগানে। আর এরা প্রত্যেকেই শাসক দল বিজেপির একনিষ্ঠ কার্যকর্তা। এভাবে কিনা রাজ্যের উন্নয়ন হবে, আর রাজ্যে এই তবে সুশাসনের চিত্র, যেখানে গ্রাউন্ড লেভেলের কর্মীদের চরিত্র গড়তে ব্যর্থ একটা সরকার, সেখানে সমাজ গড়ার ক্ষমতা কতটুকু রয়েছে তাদের, ভাবার বিষয়। আপনারাও ভাবুন এবং আপনাদের কি মন্তব্য জানান কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন khabare pratibad এ। নমস্কার।